বাংলাদেশের এই যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আজকে বাংলাদেশে গণহত্যা হচ্ছে এবং আমাদের মেয়েদেরকে গণধর্ষণ করছে ছাত্রলীগেরা, এবং বাংলাদেশের কিছু সংখ্যক উচ্চবিলাসী সেনা কর্মকর্তা, ডিজিএফআই, ডিবি, পুলিশ এবং আসলে রাষ্ট্রটাকে একটা জেলে পরিণত করেছে। এখন পর্যন্ত আন্ডার কারফিউ। এটা আমরা আসলে আশা করিনি। আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মুক্তিযোদ্ধা। এবং যখন একটা দেশের অবৈধ প্রধানমন্ত্রী হলেও উনি জোর করে থাকলেও ক্ষমতায় আছেন, কিন্তু উনি বলেন যে রাজাকারের বাচ্চা। তো এখন আমারই প্রশ্ন করতে চাই যে মোশাররফ তো কুখ্যাত রাজাকার, উনার বিয়াই। রাজাকারের ছেলের কাছে আপনার মেয়ে বিয়ে দিলেন পুতুলকে, সে এনজয় করলো, বাচ্চাও দান করলো। তো এখন আপনার নাতিন কার বাচ্চা? আপনি উপরে থু দিলে আপনার গালেই পড়ে। তো রাজাকারের বাচ্চা, তারে কুলে নেন, কুকে নেন, চুমা দেন, তারে লাথি মেরে বের করে দেন। এটা স্ববিরোধিতা। একটা রাষ্ট্রের প্রধান যখন মিথ্যাচার করে, স্বাধীনতার ইতিহাস বিকৃত করে, এটা আমাদেরকে অত্যন্ত লজ্জা দেয়, পীড়া দেয়। আমরা শুধু রাজনৈতিক নেতা হিসাবে এখানে বক্তৃতা দিতে আসিনি। আমি একজন পিতা, আমি একজন দাদা, আমি একজন নানা, আমি তাদের পাশে দাঁড়ানোর জন্য আসছি। আমরা থাকবো না পৃথিবীতে, ইতিহাস থাকবে। আজকে বাংলাদেশটাকে টোটালি পরাধীন হয়ে গেছে। আজকে সত্যিকার অর্থে আমাদেরকে পীড়া দেয় একটা মুক্তিযোদ্ধার সন্তান যখন আমরা দেখি যে আজকে ইন্ডিয়ারে আমরা প্রায়োরিটি দিয়ে আজকে বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থান, এদের মুসলমান হিসাবে প্রাউডলি মুসলমানরা বলতে, বাংলাদেশে মুসলমান বললেও পিঠায়। ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য দলমত নির্বিশেষে এই ন্যায্য অধিকার, গণতন্ত্র, মানবাধিকার সুপ্রতিষ্ঠার জন্য আমাদের নেতাও বলেছেন তারেক রহমান যে এক দফা আন্দোলন। তা আমরা দলীয়ভাবে আমরা এক দফা আন্দোলন এটা কন্টিনিউ আমরা করে যাব। আমরা গতকালকেও দেখছেন টাওয়ার, আপনার ট্রাফালগার স্কোয়ারে আমাদের এই জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে, যদিও আমরা ইনিশিয়েটিভ নিয়েছি, কিন্তু আমরা যে নাগরিক হিসাবে ইনিশিয়েটিভ নিয়েছি, তো এদের নাগরিকদের আন্দোলন এখন নাগরিক আন্দোলন কেউ থামাইতে পারবে না পৃথিবীর কোথাও। আমাদের নাগরিকের একমাত্র টার্গেট হচ্ছে মানবাধিকার, সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকেও এমবাসি ঘেরাও করেছে যুবদল, কালকে ফরেন অফিস ঘেরাও করবে আপনার স্বেচ্ছাসেবক দল, তারপরে আবার আমাদের আইনজীবী ফোরাম করবে। কন্টিনিউ আমরা আনটিল আনলেস শুক্রবার দিন আমরা আলতাব আলী পার্কে বা এই জুম্মার পরে আমরা ওই যারা মারা গেছে তাদের গায়েবানি জানাজা আমরা এখানে পড়ব। আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আগামী উইক যে কোনো এক ডেজে আমরা এমবাসি ঘেরাও কর্মসূচি করব। যতদিন পর্যন্ত না হাসিনার পতন না হবে, কন্টিনিউ আন্দোলন থাকবে।